হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল মা মেয়ে স্কুলে যাচ্ছি, তো রিক্সার মধ্যে একটু ঢং করলাম, মেয়েও ফুল দেখাচ্ছিল। তো খুব ভালো লাগতেছিল, যাচ্ছিলাম সকালবেলা, মনটা অনেক ভালো, আমার মেয়েরও দেখলাম খুব হাসি খুশি ছিল। তো মা মেয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে অনেক দিন পর এই যে পুলিশ দেখলাম। এখানে পুলিশ থাকার কারণ হচ্ছে এখানে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, আমাদের যে প্রধান উপদেষ্টা, ওনার নাকি পিএস এর বাসা এখানে, তো এই জন্য পুলিশ দাঁড়িয়ে ছিল এখানে। তো আমরা এখন স্কুলে চলে আসছি। এই তো রিক্সা থেকে নেমে খালাকে ব্যাগটা দিলাম, খালা উপরে নিয়ে গেল। তারপর আমি ক্লাসে গিয়ে দেখে আসলাম যে বসছে কিনা, কি করলো। তো উপর থেকে নেমে আমরা নিচে একটু বসছিলাম, তখন ভাবিরা বলল, ভাবি চলেন আমি একটু স্বপ্নতে যাব, কিছু কেনাকাটা করব। তো আমরা বললাম চলেন, হ্যাঁ একটু হেঁটেও আসলাম, ভালো লাগবে। তো এই জন্য আমরা সবাই মিলে গেলাম। তো যাওয়ার পরে স্বপ্নতে ঢুকে ভাবি টুকটাক কেনাকাটা করছিল, আমিও দেখছিলাম যে মেয়ের একটা টিফিন বক্স পাওয়া যায় কিনা। তো এই বাটি নেওয়ার জন্য আমিও দেখতেছিলাম এপাশ ওপাশ। তো দেখতে দেখতে দেখলাম এখানে ভাবিও ভিডিও করতেছে, ভাবি নতুন পেজ খুলেছে, ভাবিকে সবাই সাপোর্ট করবেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ডাভ শ্যাম্পু, আমি দেখতেছিলাম যে এটা নেওয়া যায় কিনা। তো এখানে দেখতেছিলাম লুঙ্গিও আছে, আমানত শাহ লুঙ্গি। তো লুঙ্গিটা একটু ভিডিও করলাম, স্বপ্ন তো কিনে সব আছে। তো এই পাশে ভাবি দেখলাম মাজুনি নিতে চাচ্ছিল, তো এই মাজুনিটা ভালো হবে কিনা দেখাচ্ছিল আমাদের। তো এই মাজুনিটাই একটু ভালো ছিল, তো ভাবি বললো আচ্ছা এটাই নিয়ে নেই। এই পাশে আবার ভিমবার দেখতেছিলাম, ভিম লিকুইড যেটা, হুইল সাবান, এখানে সবকিছু ছিল, গুঁড়া সাবান। তো ভাবি একটা স্প্যাচুলা দেখছিল, বলছে স্প্যাচুলাটা ভালো। আমি আবার এখানে একটা ঈদে পারফিউম দেখছিলাম। তো দেখার পরে এখানে একটা মামা যাচ্ছিল, আপনারা কি চিনতে পেরেছেন এই মামাটা কি নিয়ে যাচ্ছে? আসলে সকালবেলা অনেকেই নাস্তা করে না, তো ওনাদের কাছে রুটি হালুয়া পাওয়া যায়, অনেকেই কিনে খায়, অনেক মজা লাগে নাকি। তো আমরা দেখতেছিলাম। তো যাওয়ার সময় সামনে পড়লো, এই জন্য ভিডিও করলাম। তো স্বপ্নতে যাওয়ার পরে কি হয়েছে সবকিছু নিয়ে আমরা যখন বিল দিতে যাব, ওই সময় কি জানি একটা সমস্যার কারণে ওনারা বিলটা নিতে পারছিল না। বললাম ক্যাশে নেন, তো ক্যাশে নিবে না, কোনো একটা সমস্যার কারণে নিতে পারছে না, পরে ক্যাশ নিল না। এই জন্য আমরা ওখান থেকে বের হয়ে আবারও চলে গেলাম। এই পাশে একটা স্বপ্ন আছে, তো ওই স্বপ্নতে তো এ পাশে এসে দেখি এখানে টিফিন বাটি আছে বাচ্চাদের, বিভিন্ন ভ্যারাইটির দেখলাম, সুন্দর সুন্দর। তো আমি ছোটোর মধ্যে একটু খুঁজতেছিলাম দেখি যদি ছোট একটা পাওয়া যায়। তো এরপর যে পেয়ে গেলাম ছোট্ট একটা টিফিন বাটি। তো টিফিন বাটিটা নিয়ে আমি আবার হচ্ছে ভিডিও করছিলাম, দেখছিলাম। তো ভাবিও এখানে একটা বাটি নিচ্ছিল। তো তারপরে একটা পানির পট খুঁজলাম যে দেখি তো এখানে পানির ওয়াটার পটগুলা খুব একটা ভালো পারলাম না, এই জন্য নেই নাই। তো আমি একটা নিয়েছি, এখানে ভাবি বিল দিচ্ছে। তো আর হচ্ছে এখানে যে আপুটা ছিল তার সাথে গল্প করছে। আপুটা খুচরা মানে কয়েন ছিল না, পাঁচ টাকা পাচ্ছিল, তো এক টাকার কয়েন দুই টাকার কয়েন দিচ্ছিল। তো ভাবি এটা নিয়ে তার সাথে মজা করছিল। তো কয়ে এই কয়েন তো চলবে না আপু, কি করব? তো মেয়েটা বলছিল যে আপনার কত কয়েন আছে নিয়ে আসবেন, আমি নিব। এখানে এক টাকার কয়েনের জন্য নাকি অনেক সময় কাস্টমারের সাথে অনেক মানে সমস্যা হয়ে যায়, অনেক খারাপ বিহেভিয়ার করে। তো উনি বলছিল। এই পাশে দেখলাম আম দেখা যাচ্ছে, বলুন তো এই আমগুলো আহ এই আমগুলোকে কি বলে? আমি আসলে জানি না এই আমগুলোর নাম কি। আমি তো ভাবিদের জিজ্ঞেস করছিলাম এই আমগুলো কি, তো কি জানি নাম বলেছিল, আমার সঠিক এখন মনে নাই। এই পাশে দেখতেছিলাম এখানে লাল চাল আছে, তো অনেকেই লাল চালের ভাত খায়, কারণ এটা স্বাস্থ্যের জন্য ভালো সাদা চালের চাইতে। তো এখানে ভাবিরা বিল দিচ্ছিল। এই যে ভাবি, ভাবিকে বলছিলাম ভাবি এই যে আপনাকে ভিডিও করছি, তো উনি বলছে ভাবি দাঁড়ান দাঁড়ান আমি মাস্কটা পরি। আমাদের সুন্দরী ভাবি, সবাই মাশাআল্লাহ বলবেন। আসলে ভাবি এরা সত্যি অনেক অমায়িক, মানুষটা সুন্দর যত মনটাও তাদের অনেক বড় এবং অনেক ভালো অমায়িক। এই যে হাই দিচ্ছিল আমাকে, তো খুবই ভালো লাগলো সবার সাথে একটু টুকটাক কেনাকাটা। আমি একটা টিফিন বাটি নিয়েছি শুধু। তো এরপরে ভাবি বলতেছে আসেন সবাই একটু ক্যামেরাতে, তো আমি বলছি দাঁড়ান আমি একটু ক্যামেরাটা অন করি। তো এই পর্যায়ে ভাবিকে বলছিলাম ভাবি একটু আপনি বলেন তো কি কি কিনলেন। তো এটা নিয়ে আমরা অনেকক্ষণ মজা করলাম, তো ভালো লাগলো সবার সাথে একটু ইলকি ফাজলামি আর কি করলাম আজকে অনেকদিন পরে। তো এই পর্যায়ে আমরা বাজারগুলো নিয়ে একসাথে বের হয়ে গেলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমি একটা মাত্র মেয়ের টিফিনের জন্য যে বাটিটা ওইটা নিয়েছি, আর ভাবি এখানে কিছু কুকিজ আইটেম নিয়েছে। তো ভাবি আবার ভিডিও করছিল। তো এই পর্যায়ে সবাই বের হয়ে যাচ্ছিল, বলতেছিল যে আমি বের হচ্ছেন একটু ভিডিও করি। তো ভিডিও করে আমরা আবারও বাইরে চলে আসলাম সবকিছু শপিং করে নিয়ে। তো রাস্তার দিকে যাচ্ছিলাম, তো আমি আবার চারপাশে ভিউ দেখাচ্ছিলাম। অনেক সুন্দর রোড ছিল সকালবেলা যদিও, তারপরও ভালো লেগেছে হাঁটতে সবাই মিলে একসঙ্গে। তো একজনের জন্য গেলাম আমরা, ভাবি বললো কিছু কেনাকাটা করবে, তো সবাই টুকটাক করে কিছু না কিছু কেনা হয়েছে। তো এখানে আবারও দেখতেছিলাম মামাটা দাঁড়িয়ে আছে যে রুটি হালুয়া নিয়ে দাঁড়িয়ে থাকে। তো এই পর্যায়ে ভাবি বলতেছে ভাবি আর আমি যাব না ভিতরে, আপনারা থাকেন, আমি বাসায় গেলাম। তো আর বললাম বাই বাই ভাবি, ঠিক আছে দেখা হবে। তো বলে আমরা এখানে ভিতরে এসে বসলাম, কারণ ভাবির বাসাটা কাছে, পরে এসে নিয়ে যাবে, আমাদের সঙ্গে একটু আড্ডা দিল এই আর কি। আর আমরা এখানে বসে আছি, আমি আমার মেয়েকে নিয়ে বাসায় ফিরবো। সিঙ্গারা আমাদেরকে খাওয়াবে, তো ট্রিট দিল আর কি। ভাবি মজা করতেছিল আর সিঙ্গারা যার যারটা দিচ্ছিল আর বলতেছিল এই মরিচগুলো আমি বাসায় নিয়ে যাব, ডিম ভাজিতে কাজে লাগবে। তো এইগুলো নিয়ে আমরা আসলে হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। তো এই পর্যায়ে ভাবির যে নেটের ব্যাগটা, এটা দেখে আমি বলতেছিলাম ভাবি এই ব্যাগটা তো অনেক কাজে লাগবে। বলে হ্যাঁ এই ব্যাগ দিয়ে তো অনেক কিছু করা যায়। আমি বললাম কি কি করা যায়, তো ভাবি বললো যে ব্যাগগুলো দিয়ে অনেক সময় অনেক হচ্ছে কিছু রোদ্রে শুকানো যায় ভিতরে দিয়ে, আবার এই ব্যাগগুলো সব অনেকগুলো এক জায়গায় নিয়ে অনেক সময় ভিম লিকুইড নিয়ে প্লেট বাটিও মাজা যায়, অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আমি বললাম ভালো তো, দারুণ আইডিয়া, অবশ্যই আপনারা এই ব্যাগগুলো ফেলে দিবেন না, কাজে লাগাবেন। তো এই পর্যায়ে তো খাওয়া দাওয়া আমরা করছি, খাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।